টোটালটাই ডায়মন্ডে ঠাসা। লাভ সাইনের মধ্যে একটা ডায়মন্ডের পেন্ডেন্ট আছে, খুব সুন্দর মিষ্টি দেখতে, ছোট্ট teddy bear type.
বাহ,
Mickey collection বাচ্চাদের জন্য, রাধাকৃষ্ণের একটু স্পিরিচুয়াল কালেকশন। মাত্র ৫,০০০ টাকা থেকে ডায়মন্ড জুয়েলারি শুরু হচ্ছে। ডিজাইনটার কাভারেজ দেখুন, এই ডায়মন্ডের কালেকশন দেখুন,
সুন্দর কাজটা করা এর মধ্যে।
একদম আঙুল পুরো ভরে যায়। ককটেলের মধ্যে দেখুন এটা কতটা এলিভেটেড, হ্যাঁ স্টোনের কাজের মধ্যে এটা কিন্তু অ্যাডজাস্টেবল।
স্টারের মধ্যে সুন্দর
এগুলো হালকা হালকা ওজনের মধ্যেই রয়েছে। আমাদের কাছে লেডিস ডায়মন্ড রিং মোটামুটি 20,000 থেকে শুরু হচ্ছে। সমস্ত diamond IGI SGL certified. Om collection, যারা ওম পছন্দ করে, কচ্ছপের ডিজাইনে ছোট্ট একটা সুন্দর ডলফিনের কালেকশন আছে, কিউট হাতি টাইপের ডিজাইন আছে, বাটারফ্লাই একটা সুন্দর ডিজাইন আছে, পেন্ডেন্ট কাম চেন একসাথে পড়তে পারবে।
হোমের মধ্যে থাকছে থাকছে।
পেন্ডেন্টের স্টার্টিং প্রাইস মোটামুটি 14 থেকে 15 হাজার থেকে শুরু হচ্ছে। এটা কিন্তু টোটাল সুই ধাগার জিনিস।
বাহ
এটা ছোট ছোট টপস এবং বড় গুজিটাও কিন্তু সোনার। ব্যাঙ্গেলের কালেকশনগুলো একটু দেখে নিন, একদম ইউনিক ইউনিক কালেকশন, প্রচুর কালেকশন আছে আমাদের মঙ্গলসূত্রের মধ্যে।
বাহ,
চলুন আমরা কিছু জেন্টস অ্যান্ডের কালেকশন দেখে নিই। ডায়মন্ডের ডায়মন্ড ভ্যালুর ওপর স্ট্রেট 10% অফ এবং মেকিং চার্জের ওপর straight 15% off without condition. Selective কিছু আইটেমে থাকছে নো মেকিং চার্জ, অর্থাৎ আপনাকে এক পয়সা মেকিং চার্জ কিন্তু দিতে হবে না। নমস্কার, আমি অনুপম, জেকে ডায়মন্ডসের তরফ থেকে কলকাতা বিজনেস আইডিয়ার পেজে আবার এসে গেছি। মূলত ডায়মন্ড জুয়েলারি নিয়েই আমরা কাজ করি ধনতেরাস সামনে, সুতরাং অফারগুলো সবার আগে বলে দিই। আমাদের মাত্র ৫,০০০ টাকা থেকে ডায়মন্ড জুয়েলারি শুরু হচ্ছে, একদম মাত্র ৫,০০০ টাকা থেকে।
মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু আছে হীরের গয়না।
এবং শুধু তাই নয়, আমাদের কিছু কিছু প্রোডাক্টে মেকিং চার্জ থাকতে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
সুতরাং আমাদের যাবতীয় যা জুয়েলারি আছে সমস্ত HUID এবং হলমার্ক এবং 14 এবং মূলত 18 ক্যারেটে আমরা কাজ করি।
আচ্ছা,
14 ক্যারেট জুয়েলারিতে কাজ করার একটাই আমাদের পারপাস, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন গোল্ডের ভ্যালু হচ্ছে ঊর্ধ্বগামী। সুতরাং সেখান থেকে মানুষকে একটু কমফোর্ট জোন দেওয়ার জন্য আমরা 14 ক্যারেট কিন্তু লঞ্চ করেছি। আজকে আমাদের প্রথম কালেকশন এবং মোস্ট হিট কালেকশন নিয়ে আমরা শুরু করছি, পেন্ডেন্টের কালেকশন।
আচ্ছা, পেন্ডেন্টের কালেকশন।
খুব ডিমান্ড, হাই ক্রেজ আছে। আমাদের পেন্ডেন্ট মোটামুটি 17-18 হাজার টাকা থেকে শুরু হয়, নানা রকম রেঞ্জের আছে।
আচ্ছা,
দাদাকে বলবো একটু দেখিয়ে দিতে।
প্রচুর ডিজাইনের মধ্যে থাকছে তাই তো এগুলো?
প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন। আমি হাতে তুলে স্পেসিফিক কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখুন এখানে সব রকম সারা বছরের একটা হিট আইটেম এই লাভ সাইনের মধ্যে একটা ডায়মন্ডের পেন্ডেন্ট আছে, খুব সুন্দর মিষ্টি দেখতে।
হুম
এছাড়া পরের কালেকশানে চলে আসছি, হার্ট কালেকশানে আরও কিছু কালেকশান আছে, এটা প্রচুর স্টক আছে।
হার্টের মধ্যে প্রচুর স্টক থাকছে।
এটা একটা মিকি কালেকশান, বাচ্চাদের জন্য খুবই সুন্দর, বাচ্চারা খুব পছন্দ করে এই জিনিসটা। এটা আরেকটা মিকি মাউসের মধ্যে আছে, ছোট্ট টেডি বিয়ার টাইপ।
বাহ, যারা কার্টুন পছন্দ করে বাচ্চাদের জন্য, তাদের জন্য পারফেক্ট একদম।
একদম একদম। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রায়ই দেখে থাকবেন। এটা কিন্তু খুব ডিমান্ডেড এবং খুব রিপিট হয় ডিজাইনটা।
বাহ, আচ্ছা, বাটারফ্লাই দেখুন কি সুন্দর।
আরেকটা কালেকশানে আসছি, এটা একটা বাটারফ্লাই ডিজাইন। বাটারফ্লাই ডিজাইনে হোয়াইট গোল্ডের কাজ করা আছে কিছুটা এবং বাকিটা পুরোই ডায়মন্ড দিয়ে সাজানো।
আচ্ছা, সব ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে এগুলো সব।
একদম একদম। এটা একটা হচ্ছে মিউজিক আইটেম, মিউজিক মোটিভের মধ্যে রয়েছে ডায়মন্ডের কাজ করা।
আচ্ছা, হুম
এটা একটা কালেকশন। এখানে দেখুন আরেকটা রাধাকৃষ্ণের একটু স্পিরিচুয়াল কালেকশন, রাধাকৃষ্ণের বাঁশি এবং মুকুটের মধ্যে রয়েছে।
হুম
নেক্সট কালেকশানে আমরা যে একটা স্পিরিচুয়াল কালেকশন, এটা হচ্ছে ওম কালেকশন। যারা ওম পছন্দ করেন তাদের খুব প্রিয় এটা।
হোমের মধ্যে থাকছে। হুম হুম
আরেকটা দেখুন, একটা স্টার মোটিভে আছে, এটা একটা ক্যাজুয়াল কালেকশন, আপনি সবসময় পড়তে পারবেন, ডেলি ওয়্যার বা অফিস ওয়্যার প্রত্যেক জায়গায় আপনি পড়তে পারবেন।
বাহ। হুম হুম
এটা দেখবেন পিন্টারেস্টের একটা খুব হিট আইটেম, এটা খুব সুন্দর, খুব অনেকে পছন্দ করে, তাই আমরা একটু ডেভেলপ করেছি।
হুম
এটা একটা জিসাস ক্রাইস্টের একটা সুন্দর মোটিভের পেন্ডেন্ট, খুব পছন্দের, খুব হালকা ওজনের মধ্যে এবং অ্যাফোর্ডেবল প্রাইসে।
হুম
সমস্ত কিছু যা দেখছেন সমস্ত কিছু কিন্তু 18 ক্যারেট HUID hallmark এবং ডায়মন্ড যাবতীয় যা দেখছেন সমস্ত কিছু জিআইএ বা ISGL বা IGI certificate ওয়ালা।
হুম
চলুন নেক্সট কালেকশানে আসছি। এটা দেখুন একটা টার্টল ডিজাইনে, কচ্ছপের ডিজাইনে ছোট্ট, এটা বাচ্চাদেরও প্রিয় এবং মাঝবয়সী সবারই প্রিয় এটা।
বাহ। হুম
এটা দেখুন আরেকটা কাছুয়া ডিজাইন, খুব সুন্দর কাছুয়া ডিজাইনের মোটিভের মধ্যে আছে।
বাহ।
আরেকটা কালেকশন দেখছি একদম ডাইরেক্ট, এটা ক্যালিগ্রাফির ওপর কাজ করা লাভ এবং ওটা পুরো ডায়মন্ড স্টাডেড।
আচ্ছা।
এটা দেখুন একটা ডলফিন মোটিভের মধ্যে আছে, খুব মিষ্টি ডিজাইন, এটা খুব হিট আইটেম।
হুম
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটা অ্যাবস্ট্রাক্ট আইটেম, সামনে একটু অল্প মিনের কাজ করা, বাকিটা ডায়মন্ডের কাজ একদম।
হুম আচ্ছা, মিনের কাজ করাও থাকছে ডায়মন্ডের কালেকশন।
এখানের মধ্যে কিছু দেখুন একটা পাতা মোটিভে আছে, ডায়মন্ডের কাজ করা।
হুম বাহ।
যারা এই মোটামুটি 20,000 30,000 রেঞ্জের মধ্যে চাইছেন তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট। এটা একটা হার্ট মোটিভ, এগুলো মোটামুটি 18,000 19,000 20,000-এর রেঞ্জের মধ্যেই আছে কিছু কিছু ডিজাইন।
হুম হুম
এটা দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে, এটা মোটামুটি 14,000 15,000-এর মধ্যে এই ডিজাইনটা অ্যাভেলেবেল আমাদের কাছে। এখানে একটা কিউট হাতি টাইপের ডিজাইন আছে, এটাও একটা পেন্ডেন্ট, এটা দেখে নিন।
হুম বাটারফ্লাইয়ের ডিজাইন থাকছে,
তাছাড়াও প্রচুর কালেকশন আছে, বাটারফ্লাই একটা সুন্দর ডিজাইন আছে, এগুলো একদম রোডিয়াম পলিশ করা এবং বাকিটা পুরো ডায়মন্ডের কাজ।
সব কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে।
একদম একদম আমরা সবসময় চেষ্টা করি মানুষের কাছে ইউনিক প্রোডাক্টটা তুলে ধরার। এছাড়াও পেন্ডেন্টের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, আমরা একটু র্যান্ডাম হ্যাঁ সুন্দর গণেশের মোটিভে আছে, এটা একটা লাভ ডিজাইনে আছে এবং এখানে প্রচুর লাভ ডিজাইনের তো পুরো ছড়াছড়ি, আপনারা আসবেন সমস্ত ইউনিক ডিজাইনের মধ্যে।
এটা গণেশের মধ্যে রয়েছে, দেখুন কি সুন্দর, সব ইউনিক ডিজাইনের মধ্যে।
এটা যেমন পেন্ডেন্ট কাম চেন একসাথে পরতে পারবেন, এটাও খুব একটা বড় কভারেজ কিন্তু প্রাইস কম।
এখানেও দেখুন। আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই জিনিসগুলো আরও প্রচুর প্রচুর আরও স্টক আছে, একদম পেন্ডেন্টের মধ্যে আছে।
এগুলো সব পেন্ডেন্টের মধ্যে থাকছে। স্টার্টিং প্রাইস কি থাকছে পেন্ডেন্টের?
পেন্ডেন্টের স্টার্টিং প্রাইস মোটামুটি 14 থেকে 15 হাজার থেকে শুরু হচ্ছে, আপ টু ওপরে আপনি যেরকম যেরকম প্রাইস রেঞ্জে চান সেরকম সেরকম প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল। এবং সমস্ত পেন্ডেন্ট আমাদের কিন্তু 18 ক্যারেট HUID হলমার্ক এবং ডায়মন্ড যা আছে সমস্ত কিছু IGI বা SGL certified. সুতরাং নির্ভাবনায় আসুন, মন ভরে কেনাকাটা করুন। আমরা আরও কালেকশন দেখানোর জন্য প্রস্তুত, আসুন দেখে নিই। আচ্ছা, আমরা টপসের কালেকশনগুলো দেখে নিই। এখানে প্রচুর কালেকশন। এটা দেখুন, দাদাকে বলবে একটু ফোকাস করতে, এটা কিন্তু টোটাল সুই দাগার জিনিস।
আচ্ছা,
সুই দাগা যারা পরা পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু আদর্শ। প্রচুর আরও সুই দাগার কালেকশন আছে। আমরা সুই দাগা, হ্যাঁ একদম হ্যাঙ্গিং সুই দাগা, একটু লং কভারেজের মধ্যে থাকে।
সুই দাগার মধ্যে এগুলো যারা সুই দাগার মধ্যে চাইছেন। বাহ।
এটা ছোট ছোট টপস এবং বড় এরকম নানা রকম লকওয়ালা ফ্যান্সি ফ্যান্সি লক যেরকম চাইবেন। এবং আমাদের আরেকটা হাইলাইটেড জিনিস আমরা দেখাই, আমাদের যে এই পেন্ডেন্টগুলো দেখছেন, আমাদের কিন্তু এই গুজিটাও কিন্তু সোনার।
আচ্ছা,
অনেকে কিন্তু তামা পেতল দিয়ে থাকে, আমরা কিন্তু অলওয়েজ সোনারই দিই।
এখানে আরও কিছু কালেকশন, একদম একদম আরও কিছু কালেকশন আছে।
এখানে কত ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে।
আমরা এটা ছোট ছোট যারা বাচ্চারা যারা প্রথম পিয়ার্সিং করে তাদের জন্য এই ডিজাইনগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্টর মধ্যে একদম আদর্শ।
বাহ,
তাছাড়াও এই দেখুন, এটা যেমন একটা আছে, এই কালেকশন আপনারা অনেকেই দেখে থাকবেন। এই জিনিসগুলো নতুনত্ব আমরা একটু লঞ্চ করার চেষ্টা করেছি, লক সিস্টেম, মোটিভ বুঝতে পারছেন একদম বাটারফ্লাইয়ের মধ্যে।
আচ্ছা, লক সিস্টেম বাটারফ্লাইয়ের মধ্যে থাকছে।
এছাড়াও আমাদের ইয়েলো গোল্ড এবং রোজ গোল্ডের কালেকশন অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমাদের যে কোনো প্রোডাক্ট, যে কোনো আইটেম যদি আপনারা চান ইয়েলো গোল্ডে বা রোজ গোল্ডে, আমরা এখানে মডিফাই এবং কাস্টমাইজ করে দিয়ে থাকি।
সব ধরনের কিন্তু রয়েছে এখানে। দেখুন স্টোনগুলো একটু ক্লোজ থেকে দেখাবো, দেখুন কত সুন্দর সুন্দর।
সব ধরনের কালেকশন আমরা রেখে থাকি। হ্যাঁ, এই ডিজাইনটা আমি দাদাকে একটু বিশেষ করে হাইলাইট করতে বলবো। এটা একটু বয়স্ক মা ঠাকুমারদের জন্য এই ডিজাইনটা কিন্তু খুব চলে। এই জিনিসটাই দেখবেন ওপরে কোনো মেটাল দেখতেই পাবেন না, টোটালটাই ডায়মন্ডে ঠাসা।
আচ্ছা, এই পাশে ছোট্টর মধ্যে কিন্তু কত ইউনিক ডিজাইনের।
হ্যাঁ, এটা যেমন অফিস গোয়িংদের জন্য একদম আদর্শ,
এর উপরেও একটা দেখুন, প্রতিটা ইউনিক কালেকশন। এই কর্নারটা লিফ মোটিভে থাকছে, এখানে লাভ মোটিভের মধ্যে থাকছে, মানে সব ওয়াও কালেকশন কিন্তু এখানে।
একদম একদম। দাদা প্রচুর কালেকশন, টপসের প্রচুর কালেকশন আছে এখানে। শুধু টপস নয়, শুধু ইয়াররিং যারা একটু, হ্যাঁ একদম একদম।
শুধু কালেকশনে ইউনিক কালেকশন কিন্তু একদম।
আমরা সবসময় চেষ্টা করি মানুষের মধ্যে মানুষ যা সোশ্যাল মিডিয়ায় দেখে এবং ডেলি লাইফে আছে, আমাদের এগুলো যে দাম আছে মোটামুটি 18-19 হাজার, 20,000 থেকে শুরু করে আপ টু 30,000, 40,000, 50,000 ভ্যারাইটি রেঞ্জে আছে।
দাম কিরকম স্টার্ট হবে এগুলোর?
আপনারা যে কোনো বাজেট নিয়ে আসুন, আমি কথা দিচ্ছি আপনার বাজেট ম্যাচ করি আপনার পছন্দের মতো কানের দুল বা রিং তুলে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের লেডিস রিংয়ের কালেকশন কিন্তু মাত্র 18 থেকে 20 হাজারের মধ্যে থেকে স্টার্টিং। দাদাকে বলবো প্রচুর ভ্যারাইটি আছে, একটু র্যান্ডাম দেখে নিতে, এবং কিছু কিছু আমাদের যেগুলো খুব হিট আইটেম সেগুলো আমি হাতে তুলে অবশ্যই দেখাবো।
অনেক স্টক থাকছে কিন্তু।
অনেক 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 স্টক আছে, প্রচুর স্টক আছে। ধনতেরাসের জন্য আমরা কিন্তু রেডি আপনাদের welcome জানানোর জন্য। এই একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা নতুনত্ব, একদম নতুনত্ব। ডিজাইনটার কাভারেজ দেখুন এবং এর প্রাইস বললে আপনারা চমকে যাবেন। এটা মোটামুটি 20 থেকে 25 হাজারের মধ্যে এই ধরনের এই হাই কভারেজ ডিজাইনগুলো আপনারা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পারবো। আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন আমরা দেখাই, এগুলো কিন্তু খুব হিট আইটেম, মানুষ খুব পছন্দ করে, তাই আমি তুলে দেখাচ্ছি।
20 থেকে 25 হাজার টাকার মধ্যে।
এছাড়াও তো প্রচুর কালেকশন আছেই, আসুন মন ভরে কেনাকাটা করুন। আরেকটা জিনিস দেখাচ্ছি, এইটা একটা নতুন ধরনের ডিজাইন দেখুন। কাভারেজটা বেশি রাখার জন্য আমরা টোটালটাই কাস্টিংয়ে বানিয়েছি এবং ডাঁটিটার মধ্যে এমনভাবে দিয়েছি যাতে জিনিসটা মজবুত হয় এবং মানুষ অনেকদিন পরতেও পারে। এছাড়াও লেডিস রিংয়ের মধ্যে আরও কিছু হেভি রেঞ্জের মধ্যে ডিজাইনগুলো দেখাই। এই দেখুন, এই কালেকশন দেখুন এবং এই ডিজাইনগুলোর কাভারেজ দেখুন, এই ডায়মন্ডের কালেকশন দেখুন এবং কাভারেজগুলো দেখুন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম
প্রচুর ডিজাইন থাকছে, যেমন আমি এটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কাজটা করা এর মধ্যে, সব ওয়াও কাজের মধ্যে থাকছে কিন্তু একদম।
দাদাকে আরেকটা কালেকশন দেখাতে বলবো, এই ডিজাইনটার কালেকশন দেখুন।
ওয়াও, দেখুন প্রতিটা কিন্তু দেখলেই পছন্দ হয়ে যাবে।
পরবেন একটা, একবার পরে থাকবেন একদম আঙুল পুরো ভরে যাবে।
বাহ, এটা দেখুন একটা ডবল কাভারিং এর মধ্যে কি সুন্দর থাকছে, মানে প্রতিটা ইউনিক কালেকশন একদম পুরো।
অনেকে ভি রিং পছন্দ করে, ভি রিং পছন্দ করে যারা, তাদের জন্য একটা V design, double line, একদম সুন্দর ডিজাইন, লেটেস্ট কালেকশন এগুলো।
বাহ, half line কিন্তু রয়েছে ডায়মন্ড, হাফ লাইন গোল্ডের মধ্যে, সুন্দর সুন্দর। এখানেও দেখুন কত রকম কালেকশন থাকছে।
এখানে সলিটারের মধ্যে একটা খুব ইউনিক ডিজাইন দেখুন, সলিটারের মধ্যে যাচ্ছে একটাই ডায়মন্ড, 4 প্রং সেটিং, আরও কিছু কালেকশন দেখিনি। এটা একটা ককটেল ডিজাইন।
হুম স্টারের মধ্যে।
ককটেলের মধ্যে দেখুন এটা কতটা এলিভেটেড, হ্যাঁ একদম স্টার এলিভেটেড এবং পার্টি ওয়্যার, একদম কমপ্লিটলি এটা পার্টি ওয়্যার।
আচ্ছা, পার্টের মধ্যে দেখুন, এটা একটা
আরেকটা ডিজাইন দেখাচ্ছে দাদা, এটা টু টোনের মধ্যে,
ফুল কিন্তু ডায়মন্ড বসানো এখানে, একদম পুরো ইউনিক কাজের মধ্যে থাকছে।
এটা টু টোনের মধ্যে দেখুন, টু টোনের মধ্যে কত সুন্দর ডিজাইন, হোয়াইট গোল্ড এবং ইয়েলো গোল্ডের ফাইন কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, এখানে স্টোনের কাজও থাকছে না?
এটা স্টোনের কাজও থাকছে, স্টোনের কাজের মধ্যে এটা কিন্তু অ্যাডজাস্টেবল।
দেখুন। আচ্ছা, অ্যাডজাস্ট হয়ে যাবে।
কালেকশনটা দেখুন কত প্রিটি।
বাহ, অ্যাডজাস্ট হবে। এইটা একটা দেখুন, সব ইউনিক। মানে ধনতেরাসে যারা কিনতে আছেন ডায়মন্ডের কালেকশন, একবার হলেও জেকে ডায়মন্ডসে আসতেই হবে।
আমরা কিছু লাইট ওয়েটের কালেকশন দেখাই, সবাই তো হেভি হেভি দেখালো, আমরাও একটু লাইটের মধ্যে কালেকশন দেখাই। এগুলো মোটামুটি 30,000 বিলো, 30,000 বিলোর মধ্যে, হ্যাঁ মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 30,000 টাকারও কমে।
এছাড়াও কিছু লাইট ওয়েটের মধ্যে এগুলো কালেকশনগুলো দেখিয়ে দিই।
বাহ।
এগুলো হালকা হালকা ওজনের মধ্যেই রয়েছে, প্রাইস রেঞ্জও খুব মিনিমাল।
হুম
<clears throat> Coverage দেখুন, এটার কাভারেজ দেখুন, লাভের মধ্যে কাভারেজ খুব সুন্দর।
হুম লাভের মধ্যে থাকছে, কি সুন্দর ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি ইনফিনিটির মধ্যে, ফুল ইনফিনিটি, এটা ফুল ইনফিনিটির মধ্যে আছে।
ফুল ইনফিনিটির মধ্যে।
আরেক
এখানেও থাকছে কিন্তু লাইটের মধ্যে, এখানেও অনেক রকম থাকছে।
একদম একদম এখানে দেখুন, যারা সলিটায়ার পড়তে চান, একদম যারা সলিটায়ার পড়তে চান, সলিটায়ার প্রেমী মানুষদের জন্য এটা কিন্তু একদম আদর্শ এই ডিজাইনটা।
আর ভি এর মধ্যে এটা একটা থাকছে। বাহ, দেখুন এটা একটা দেখুন, মানে দেখলেই মনে হবে যেন নিয়ে নিই, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মেন।
একদম
হীরের গয়না সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ডিজাইনগুলো হচ্ছে একদম ইউনিক এখানে কিন্তু।
একদম এটাই, এর জন্যই আমরা জেকে ডায়মন্ডস।
মানে ফিরে যে আপনারা ডায়মন্ড স্পেশালি সেটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু এত ধরনের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এটা একটা দেখাই দেখুন, না আমি নিজেই দেখাতে ইচ্ছা করছে আপনাদের, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে ডিজাইন রয়েছে।
চলুন আমরা কিছু জেন্টস আংটির কালেকশন দেখে নিই ডায়মন্ডের।
আচ্ছা, জেন্টস কালেকশন, ছেলেদের কালেকশন থাকছে।
জেন্টস কালেকশনের সমস্ত কিছু জেন্টস আংটির কালেকশন দেখাচ্ছি এখন, একটু হাতে তুলে দেখাই। এগুলোর কাভারেজ না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
বাহ।
কাভারেজ দেখুন, জামাইদের আংটি সম্পূর্ণ, এগুলো জামাইদের আংটি মধ্যে কাজ হচ্ছে। আরেকটা কালেকশন দেখিয়ে দিই,
দেখুন। পুরো ওয়াও কালেকশনের মধ্যে থাকছে কিন্তু।
একদম এগুলো কালেকশনগুলো দেখুন এবং ডায়মন্ডের চমক দেখুন
দেখুন ইউনিক শেপের মধ্যে, ইউনিক ডিজাইনের মধ্যে,
একদম। এটা ব্যান্ড আংটির কালেকশন, ব্যান্ড রিং এটা একদম।
এঙ্গেজমেন্ট হোক বিয়ে হোক সমাজে কিন্তু ইউজ করতে পারবে। এটা একটা দেখুন কিছু স্কোয়ারের মধ্যে থাকছে, একদম টপের মধ্যে,
সলিটার কালেকশন একটা দেখে নিন,
সলিডের মধ্যে থাকছে। এটাও একটা দেখুন, সব কালেকশনগুলো দেখুন। জেন্টস যেমন লেডিস কালেকশন দেখলাম, জেন্টস কালেকশন কিন্তু প্রচুর ইউনিক ইউনিক কালেকশন এখানে কিন্তু।
লাইটের মধ্যে কালেকশন এটা।
বাহ, দেখুন ওদের ওয়াও কালেকশনের মধ্যে থাকছে।
আমরা এবারে একটু ডেলিভারির জন্য একটু ব্যাঙ্গেলের দিকে তাকাই।
আচ্ছা,
ব্যাঙ্গেলের কালেকশনগুলো একটু দেখে নিন, একদম ইউনিক ইউনিক কালেকশন।
বাহ।
দাদাকে বলে একটু হাতে নিয়ে দেখাতে।
কি সুন্দর দেখুন কাজটা।
দেখুন আরেকটা কালেকশন দেখুন,
ওয়াও, ফুল ওয়াও কালেকশনের মধ্যে থাকছে পুরো।
আপনি রোজ পরবেন, ব্যবহার করবেন, সব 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 এগুলো একদম লক সিস্টেম, যে কোনো সাইজে হয়ে যাবে।
সব হাতে সাইজে হয়ে যাবে, অ্যাডজাস্টেবল। বাহ, দেখুন।
কালেকশনগুলো দেখতে থাকুন।
কাজ দেখুন জাস্ট। স্টার্টিং প্রাইস কীরকম হবে দাদা?
এইগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি 50,000 প্লাস। এগুলোর একটু গোল্ড এবং ডায়মন্ড বেশি থাকে, ওই কারণে প্রাইস একটু বেশি হয়, কিন্তু কথা দিলাম খুব টেকসই, পরবেন, পরে মজা পাবেন।
আচ্ছা দেখুন।
চলুন আমরা মঙ্গলসূত্রের কিছু লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো দেখে নিই। প্রচুর কালেকশন আছে আমাদের মঙ্গলসূত্রের মধ্যে।
লাইট হেভি সব কিছুর মধ্যেই কিন্তু কালেকশন থাকছে। দেখুন পুরো ইউনিক ডিজাইন এগুলোর মধ্যেও থাকছে কিন্তু।
একদম একদম
মানে নতুনত্ব ডিজাইন যদি চাইছেন তাহলে কিন্তু একবার হলে এখানে আসতেই হবে।
একদম আমাদের ভ্যারাইটি রেঞ্জের মধ্যে মঙ্গলসূত্র আছে মোটামুটি 40-45 থেকে থাউজেন্ড থেকে শুরু করে ওপরে প্রচুর বাজেট পর্যন্ত আছে।
স্টার্টিং প্রাইস কি থাকছে এগুলোর? আচ্ছা
যেরকম চাইবেন, যেরকম ডিজাইন চাইবেন, যেরকম ডায়মন্ডের কভারেজ চাইবেন, সেরকম সেরকম অনুযায়ী আমাদের কিন্তু ডায়মন্ডের মঙ্গলসূত্র অ্যাভেলেবেল। এছাড়াও প্রচুর কালেকশন তো রয়েছে, ছেলেদের আংটি দেখালাম আমরা, নানা রকম কালেকশন আমরা দেখালাম। কালেকশন তো বেশ কিছু দেখালাম, আরও দেখাবো।
আচ্ছা,
আপনাদের মনে তো প্রশ্ন থাকতেই পারে, প্রথমে যে বললাম ৫,০০০ টাকার মধ্যে কি পাওয়া যাচ্ছে, সেই জিনিসটা আমরা দেখিয়ে দিই।
রাইট, সেটা কি আছে ৫,০০০ টাকা? হুম,
নোজপিন আমাদের কিন্তু ৫,০০০ টাকা থেকেই মাত্র শুরু হচ্ছে।
আচ্ছা, মাত্র ৫,০০০ টাকার মধ্যে।
ভ্যারাইটি রকম ডিজাইনস আছে, দাদাকে বলছি দেখিয়ে দিতে একটু।
বাহ, দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে,
এটা একটা মোটিভ, এটা একটা মোটিভ, ভ্যারাইটি রকম মোটিভের মধ্যে আছে।
ছোট থেকে বড় সমস্ত রকম।
হ্যাঁ, এর মধ্যেও ক্লাস্টার হয়, এর মধ্যেও সলিটায়ার হয়।
বাহ,
সলিটায়ার হলে মাত্র
যাদের মিনিমাম বাজেট আছে ৫,০০০ টাকা কিছু কিনতে আছেন হীরের জিনিস, সেটাও কিন্তু পেয়ে যাবেন। ৫,০০০ টাকা কোনটা আছে দাদা?
একদম একদম এই জিনিসটা, এই যে ডায়মন্ডের নোজপিনটা যেটা থাকছে, এটা কিন্তু মাত্র ৫,০০০ টাকার মধ্যে থাকছে।
তো ৫,০০০-এ পেয়ে যাচ্ছেন।
শুধু তাই নয়, যারা এই ৫,০০০ টাকা দিয়ে জিনিসটা কিনবেন তার জন্যও কিন্তু থাকছে আকর্ষণীয় উপহার।
হ্যাঁ, আচ্ছা, উপরে থাকছে কি গিফট থাকছে?
সুতরাং মিস করবেন। গিফট বলে দিলে তো হয়েই গেল, গিফট তো সারপ্রাইজটাই নয় রইলো।
আচ্ছা আচ্ছা
সবার আগে অফারটি বলে দিই। আমাদের যে ধনতেরাসের টাইমে যে অফারটি থাকছে সেটা হচ্ছে আমাদের ডায়মন্ড ভ্যালুর ওপর স্ট্রেট 10% অফ এবং মেকিং চার্জের ওপর স্ট্রেট 15% অফ উইদাউট কন্ডিশন। শুধু তাই নয়, আমাদের কিন্তু সিলেক্টিভ কিছু আইটেমে থাকছে নো মেকিং চার্জ, অর্থাৎ আপনাকে এক পয়সা মেকিং চার্জ কিন্তু দিতে হবে না।
আচ্ছা, মানে ডায়মন্ডের উপর ছাড় থাকছে 10%, প্লাস আবার কিছু কিছু ক্ষেত্রে মেকিং চার্জ 15% অফ, আবার কিছু কিছু প্রোডাক্টে একদম ফ্রি মেকিং চার্জেস।
এবং এই থাকছেই একদম কোনো মেকিং চার্জ নিচ্ছি না আমি। এটা কিন্তু শুধুমাত্র আমাদের Kolkata Business Idea পেজে যারা দর্শক তাদেরই জন্য একদম।
বাহ, এসে দেখাতে হবে, আপনারা ভিডিও দেখে এসেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তাহলেই হলো একদম স্ট্রেট উইদাউট কন্ডিশন আমরা কিন্তু মেকিং চার্জ ওয়েভ করে দেবো।
অফারটা কতদিন চলবে দাদা?
অফার কিন্তু আমাদের লিমিটেড পিরিয়ড অফার, 11 তারিখ থেকে 19 তারিখ, অর্থাৎ 11ই অক্টোবর থেকে 19শে অক্টোবর পর্যন্ত। মাঝখানে কিন্তু সানডে পড়ছে একদম এই তারিখে, এবং মাঝখানে কিন্তু সানডে পড়ছে, সানডেও কিন্তু আমাদের শোরুম খোলা।
এই সমস্ত অফারগুলো পেয়ে যাবে। বাহ, আচ্ছা আচ্ছা,
সুতরাং নির্দ্বিধায় যারা অফিস ওয়ার্কিং তারা রোববার দিন এসে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। যারা ছেলেদের ব্রেসলেট নিতে চাইছেন তারা মোটামুটি 30-35 হাজার টাকা বাজেট রাখলেই আমরা কিন্তু ডায়মন্ডের জেন্টস ব্রেসলেট দিয়ে দিতে পারবো। দাদাকে বলবো একটু কালেকশনগুলো দেখানোর জন্য।
বাহ,
এই একটা কালেকশন দেখুন ওম মোটিভের মধ্যে, এই আরেকটা দেখুন, এগুলো ম্যাক্সিমামই স্পিরিচুয়ালের ওপর করা হয়েছে।
হুম,
এটাও একটা ওমের মধ্যে ডিজাইন।
আচ্ছা, এটা আচ্ছা, কেউ নিজের ইচ্ছা মতো ডিজাইন চায় সেটাও পেয়ে যাবে কি?
হ্যাঁ, আপনারা যদি কাস্টমার চায় নিজের নাম এখানে লেখাতে সেটাও সম্ভব, আমাকে একটু টাইম দিতে হবে, এর মধ্যে হয়ে যাবে একদম।
ডিজাইন দিলে সেরকম করে দিতে পারবে।
আমাদের কাছে প্রচুর হাজার রকম ডিজাইন আছে, নানা রকম ডিজাইন আমরা ডেভেলপ করি এবং শুধু আমাদের কাছে শুধু রেডি স্টক নয়, যারা চাইবে যে আমাদের এই পেন্ডেন্টটা এই বাজেটের মধ্যে করে দিতে হবে, বা সোশ্যাল মিডিয়ায় বা গুগলে নানা রকম ছবি দেখে তারা তাদের ইচ্ছা থাকে যে এই ডিজাইনটা আমরা করব, কিন্তু বাজেট নেই, দেখা যাচ্ছে যে ওখানে একটা 1 লাখ টাকার বাজেট বা 50,000 টাকার বাজেট, তার বাজেট মোটামুটি 20,000, 30,000, 25,000-এর মধ্যে বাজেট, সেটা আমরা কাস্টমাইজ করতে পারি।
হুম হুম হুম,
নির্দ্বিধায় আসুন, কোনো যদি মনে হয় যে এই ডিজাইনটা আমাকে ডেভেলপ করতে হবে আমাকে বলবেন, সেই ডিজাইনটা আপনার এই বাজেটের মধ্যে একদম আমরা করে দিতে পারবো।
মানে মডিফাই করে ইচ্ছে ভারী হালকা সমস্ত রকম বাজেটের মধ্যেও করে দিতে পারবে। তো নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক।
আমরা তো কালেকশন অনেক দেখালাম, প্রচুর কালেকশন দেখিয়েছি, এটা মাত্র সামান্য।
আচ্ছা
আসুন, প্রচুর কালেকশন দেখতে পারেন, কারণ খামোখা ভিডিও বড় করে লাভ নেই, আপনাদেরও ধৈর্য একদম দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আইডিয়ার জন্য কিছু কিছু দেখানো হলো জাস্ট, রাইট।
আরেকবার অফারটি মনে করে দিচ্ছি, আমাদের কিন্তু 11ই অক্টোবর 2025 থেকে 19শে অক্টোবর 2025 পর্যন্ত আমাদের অফারটা চলবে। কি অফার থাকবে সেটা বলে দিই।
আচ্ছা, ধনতেরাস অফার।
মাত্র 5,000 টাকা থেকে আমাদের হীরের গয়না শুরু হচ্ছে। শুধু তাই নয়, মেকিং চার্জের ওপর থাকছে 15% ফ্ল্যাট অফ, ডায়মন্ড ভ্যালুর ওপর থাকছে 10% ফ্ল্যাট অফ।
আচ্ছা,
এবং যারা আমাদের এই কলকাতা বিজনেস আইডিয়ার দর্শক, তারা শুধু আমাকে এসে দেখাবেন যে আমরা এখান থেকে দেখে এসেছি, তাদের জন্য কি বিশেষ অফার থাকছে, ফুল মেকিং চার্জ ওয়েভ কিছু কিছু প্রোডাক্টের ওপর।
বাহ, আচ্ছা, মানে এগুলো গ্র্যাব করার জন্য ছুটে ছুটে কিন্তু আসতেই হবে একবার হলেও এখানে।
সুতরাং আমাদের একদম
দাদা একবার লোকেশনটা বলে দাও।
আমাদের লোকেশনটা বলে দিই, জেকে ডায়মন্ডস আমাদের কোম্পানির নাম। আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে এইদিকে শিয়ালদা মেট্রো স্টেশন, বাঁদিকে হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া। আরও নিয়ারেস্ট লোকেশন যদি বলি, আমাদের পিসি চন্দ্র জুয়েলার্সের একদম পাশেই।
আচ্ছা,
অ্যাড্রেসটা স্পেসিফিকভাবে মেনশন করছি 129C B B Ganguly street. Phone number স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছে, তাও মৌখিকভাবে আমি বলে দিচ্ছি 9874511366। যারা দূরের বন্ধু তারা একটু ফোন করে চলে আসবেন, কোনো যদি এসে ইনস্ট্রাকশনের অসুবিধা হয় কল করবেন, আমরা সঠিকভাবে আপনাকে গাইড করে এখানে নিয়ে চলে আসবো।
বেস্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর জেনে নিন যেখান থেকে আসছেন, কিভাবে আসবেন, আর ভিজিট করুন।
একদম একদম।
কেনাকাটা পরের কথা, অফার পরের কথা, আগে প্রোডাক্ট দেখুন।
আর ধনতেরাসের জন্য কিন্তু আপনাদের মন ভরা গিফট রয়েছে, মিস করবেন না প্লিজ।
আচ্ছা,
সবশেষে জানাই দীপাবলি এবং ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা সমস্ত দর্শক বন্ধুদের। আসুন আপনাদের আতিথেয়তা করার একটু সুযোগ দিন। আশা করি আমাদের ব্যবহার এবং শুধু আমাদের প্রোডাক্ট অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের
কালেকশন যা দেখলে দাদা আমার নিজেরই মাথা ঘুরে গেছে, মানে এত সস্তায় ডায়মন্ড সত্যি এখানে না আসলে বুঝতেই পারতাম না।
একদমই। এবং শুধু তাই নয়, আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর গিফট আমরা আয়োজন করেছি। সবাইকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি, সেদিনকে আসুন, আমাদেরকে আপনাদের আতিথেয়তা করার পরম সৌভাগ্য দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমাদের ভিডিও শেষ করছি। নমস্কার।